তরুণ রাজনীতিক হিসেবে যে কয়জন জনপ্রিয় ব্যক্তিত্ব রয়েছেন তার মধ্যে অন্যতম bnp নেতা ইশরাক হোসেন। জুলাইয়ে হাসিনা সরকারের পতনের পর চলতি বছরের মে মাসে তাকে ঢাকার মেয়র হিসেবে দেখতে আন্দোলনে নেমেছিলেন তার ভক্ত সমর্থকরা, আর তাতেই আলোচনায় এসেছিলেন এ তরুণ নেতা। তবে হঠাৎ করেই bnp প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদনের সময় নেতাকর্মীদের মধ্যে তার হুড়োহুড়ি ও বিশৃঙ্খলার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, আর তাতে আবারও নতুন করে আলোচনা শুরু হয়েছে তাকে নিয়ে। তবে এবার সেই ঘটনা নিয়ে ব্যাখ্যা দিয়েছেন ইশরাক হোসেন। জানা গেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের নবগঠিত কমিটির নেতৃবৃন্দকে নিয়ে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন ও ফাতেহা পাঠ করতে গিয়েছিলেন ইশরাক হোসেন। এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং বিশেষ অতিথি ছিলেন মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত। তবে শ্রদ্ধা নিবেদনের সময় ক্যামেরার সামনে দাঁড়ানো এবং প্রোটোকল বজায় রাখা নিয়ে নেতাকর্মীদের মধ্যে হঠাৎ করেই হুড়োহুড়ি শুরু হয়। আর ভাইরাল হওয়া সেই ভিডিওতে দেখা গেছে বেশ কয়েকজনকে ঠেলে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন ইশরাক হোসেন, আর ঠেলাঠেলি করে শেষ পর্যন্ত তিনি রিজভীর পাশে গিয়ে দাঁড়িয়ে হাসি মুখে পোজ দিয়েছিলেন। তবে এ ভিডিওটিতে তার ঠেলাঠেলি আর বিজয়ীর ভঙ্গিতে হাসির দৃশ্যে হাস্যরসে মেতে ওঠেন নেটিজেনদের একাংশ। আবার অনেকে এ নিয়ে বেশ সমালোচনাও করেছেন। ভিডিওটি ভাইরাল হওয়ার পর সোমবার রাতেই নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক দীর্ঘ পোস্টে ঘটনাটির ব্যাখ্যা দিয়েছেন ঢাকা ছয় আসনের bnp র মনোনীত প্রার্থী ইশরাক হোসেন। সেখানে তিনি লিখেছেন, নবগঠিত কমিটির সদস্যদের নিয়ে শ্রদ্ধা নিবেদনের সময় নেতাকর্মীদের ব্যাপক জনসমাগম ছিল। প্রোটোকল অনুসারে অতিথিদের স্বস্তি ও নিরাপত্তা নিশ্চিত করা এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের নির্দেশনা বাস্তবায়ন করা আহ্বায়ক হিসেবে আমার দায়িত্ব ছিল। সিরিয়াল ঠিক করার সময় আমাকে কিছুটা কঠোর অবস্থান নিতে হয়েছে। তবে ঘটনাস্থলে উপস্থিত থাকা বা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও দেখে যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন, তাহলে তিনি তাতে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছেন। ফাতিমা সুলতানা, এটিএন বাংলা।